আমি চল চলো হে আমি সুদূরে পিয়াসি আমি চলো হে আমি সুদূরে পিয়াসি আমি চলো হে আমি সুদূরে পিয়াছি আমি চলো হে আমি সুদূরে রূপিয়াছি আমি আনো মনে তারিয়া সাচে থাকি বা তায় নে তি চোরেগা আমিয়া নমনি তারিয়া সাচে কি বাতায় ওগো প্রাণ মন মনে আমি জেতা পাবা পরয়াসী আমি সুদূরে পিয়াসি ওগো সুদূর বিপুল সুদূর তুমি যে বাজাও বেকুলো বাসরি মোর ডানা নাই আছি এক কথা সে কথা যে যাই পাশরি আমি চল চলো হে আমি সুদূরে পিয়াছি আমি চঞ্চল হে আমি সুদূরে রিয়াছি আমি চঞ্চল হে আমি রে পিয়াসী আমি চল হে আমি সুদরে পিয়াসি আমি উন্মাহে হে সুদূর আমি উদাসী রৌদ্র মাখানো অলসবেলায় তরু মর মরে ছায়ার খালায় কি মরতী তব নয়নে উঠে গো আভাসি এ আমি উদাসী গো সুদূর বিপুল শুধু তুমি যে বাজাও বকুল বাড়ি কক্ষে আমার রুদ্ধ দুয়া সে কথা যে যাই বাড়ি আমি চলহি আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চল হে আমি পিয়াস এই যে আজকে গেছিলাম এ এর সময় ওইখান থেকে ফেরার পথে ঘান টাকা কেমন রকম